জামায়াত ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে বললেন রফিকুল ইসলাম। এবারের নির্বাচন চোদ্দ, আঠারো ও চব্বিশের মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ বললেন গোলাম পরোয়ার। জানাবো ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে বললেন মির্জা ফখরুল। খতমে নবুয়ত মহাসম্মেলনে সালাউদ্দিন আহমেদ, বিএনপি ক্ষমতায় গেলে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে। এদিকে দেশ সেবায় ক্যাডেটদের আত্মনিয়োগের আহ্বান সেনাপ্রধানের। এবং সর্বশেষ জানাবো শামীমা ও জরেজ এক বছর ধরে প্রেমের সম্পর্কে আরও চাঞ্চল্যকর তথ্য দিল র্যাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াত ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে বললেন রফিকুল ইসলাম। bangladesh জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এ বিষয়ে দেশে বা মুসলিম বিশ্বে কোথাও কোনো দ্বিমত নেই বলেও মন্তব্য করেন তিনি। রফিকুল ইসলাম খান বলেন, আজকের এই সমাবেশে শুধু bangladesh এর মুসলমান নয়, গোটা মুসলিম বিশ্বের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার বিষয়ে সবার অবস্থান এক। তিনি আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে ঘোষণা দিয়েছেন তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এই আকীদা ইসলামী উম্মার সর্বসম্মত বিশ্বাস। bangladesh এর জনগণ যদি আমাদের নির্বাচিত করে তাহলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে ইনশাল্লাহ। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে অনুষ্ঠিত এই সম্মেলনে এতে সৌদি আরব, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের আলেমরা যোগ দিয়েছেন। আগে বিক্ষিপ্তভাবে হলেও এবারই প্রথম আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন হচ্ছে। এবারের নির্বাচন চোদ্দ, আঠারো ও চব্বিশের মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ বললেন গোলাম পরোয়ার। এবারের নির্বাচন যদি দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের মতো হয় তাহলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। পথসভায় গোলাম পরোয়ার বলেন, মানুষ পরিবর্তন চায়। পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পর স্বাভাবিকভাবে কার্যক্রম করতে পারছি। জনগণ শান্তির bangladesh গড়তে দাঁড়িপাল্লায় ভোট দেবে বলে আমি বিশ্বাস করি। প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেন, নিরপেক্ষ থাকুন, স্বচ্ছ নির্বাচন দিন, সব প্রার্থীকে সমান সুযোগ নিশ্চিত করুন। জামায়াতের সেক্রেটারি বলেন, অতীতে রাজনৈতিক পক্ষপাতমূলক কাজে জড়িত বহু পুলিশ কর্মকর্তা পরে আইনি জবাবদিহির মুখে পড়েছেন। অন্যায় করলে কারো পালানোর পথ খোলা থাকবে না। তিনি দাবি করেন, নতুন প্রজন্মের মধ্য থেকেই পরিবর্তনের ধারা শুরু হয়েছে। নির্বাচনে কালো টাকার প্রভাব বন্ধের আহ্বান জানিয়ে জামায়াতের এই নেতা বলেন, যারা শত কোটি টাকা খরচ করে নমিনেশন নিচ্ছে তাদের উদ্দেশ্য সৎ নয়।
তারা নির্বাচিত হলে দুর্নীতি বাড়বে। জিরো পয়েন্ট থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা গুটুদিয়া, ডুমুরিয়া, খোরনিয়া, চুকনগর সহ বিভিন্ন এলাকা ঘুরে শিরোমণি শহীদ মিনার চত্বরে শেষ হয়। পথ জুড়ে গ্রামবাসীরা হাত নেড়ে পরোয়ারকে শুভেচ্ছা জানান আর নেতাকর্মীরা দাঁড়িপাল্লা প্রতীকের স্লোগানে মুখর করে তোলেন পুরো এলাকা। ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh এর স্বার্থ রক্ষায় ফারাক্কা ও তিস্তা সহ সকল পানি বন্টন ইস্যুতে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। তিনি ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দাদাগিরি বন্ধ করারও দাবি জানান। মির্জা ফখরুল বলেন, আমাদের দেশের স্বার্থ আমাদেরই দেখতে হবে। বিএনপি যদি জনগণের ভোটে দায়িত্বে আসতে পারে, নিঃসন্দেহে ফারাক্কা ইস্যু, তিস্তা এগুলোয় বিশেষ গুরুত্ব দেওয়া হবে। ভারতের সাথে সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেন, আমাদের প্রতিবেশী দেশ ইচ্ছে করলে আমাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারে। আমি মনে করি যুদ্ধের সময় তারা আমাদের সহযোগিতা করেছে, সেই হিসেবে আরও বেশি করে bangladesh কে সহযোগিতা করা দরকার। তিনি বর্তমান সরকারের সমালোচনা করে বলেন, দুর্ভাগ্যজনকভাবে গত সরকারের সময়ে উল্টো তারা আমাদের চেপে ফেলেছে, সব নিয়ে গেছে, বিনিময়ে আমাদের কিছুই দেয়নি। এটা আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকারের ব্যর্থতা। বিএনপি নেতা আরও বলেন, আমাদের কমিটমেন্ট, আমরা কমিটেড, এটা আমাদের রাজনীতি। এখানকার পানির হিস্সার সীমান্তে হত্যা, আমাদের ব্যালেন্স অফ চেইন ঠিক করা, এগুলোই আমরা বেশি গুরুত্ব দিতে চাই। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে, তবে আমাদের ওপর ভারতের দাদাগিরি বন্ধ করা, এটা আমরা চাই। তিনি বলেন, বিএনপিতে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে একটি দল, এর মধ্য দিয়ে তারা রাজনীতিতে ফায়দা নিতে চায়। খতমে নবুয়ত মহাসম্মেলনে সালাউদ্দিন আহমেদ। বিএনপি ক্ষমতায় গেলে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় মূলনীতিতে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পুনর্বহাল করা হবে। শনিবার বেলা বারোটার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে তিনি এ কথা বলেন। তিনি বলেন, আমরা মুসলমান, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ বিশ্বাস করি। সম্মেলনের দায়িত্বশীল মাওলানা মহিউদ্দিন রব্বানী জানান, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা এবং খতমে নবুয়তের পবিত্র আকীদা রক্ষার দাবি নিয়ে আয়োজিত এই মহাসম্মেলনে অংশ নিয়েছেন বিভিন্ন দেশ থেকে আগত শীর্ষ আলেমরা। দেশ সেবায় ক্যাডেটদের আত্মনিয়োগের আহ্বান সেনাপ্রধানের। জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের সাবেক ক্যাডেটদের তিন দিনব্যাপী প্রথম পুনর্মিলনী দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার পুনর্মিলনের দ্বিতীয় দিন জমকালো আয়োজনে উদযাপিত হয়।
এতে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে সেনাপ্রধান তার ভাষণে কলেজের বর্তমান এবং সাবেক ক্যাডেটদের দেশ সেবায় আত্মনিয়োগ করার আহ্বান জানান। আন্তঃবাহিনী জনসংযোগ পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রধান অতিথি হিসেবে সেনাপ্রধান জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে উপস্থিত হলে তাকে অভ্যর্থনা জানান সভাপতি ক্যাডেট কলেজ পরিচালনা পরিষদ ও অ্যাডজুট্যান্ট জেনারেল Bangladesh সেনাবাহিনী জিওসি এগারো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার বগুড়া এরিয়া কলেজের অধ্যক্ষ, সভাপতি association of Joypurhat ex cadets ও অভ্যাগত অতিথিরা। এরপর প্রধান অতিথি এজেসি পুনর্মিলনী অনুষ্ঠানের উদ্বোধন করেন এবং পুনর্মিলনী প্যারেডের সালাম গ্রহণ করেন। তিনি প্যারেডে অংশগ্রহণকারী ক্যাডেট ও সাবেক ক্যাডেটদের উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণে তিনি বর্তমান ও সাবেক ক্যাডেটদের সফলতা ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন, পাশাপাশি তাদের দেশ সেবায় আত্মনিয়োগের আহ্বান জানান। শামীমা ও জরেজ এক বছর ধরে প্রেমের সম্পর্কে আরও চাঞ্চল্যকর তথ্য দিল র্যাব। রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে হত্যা করে লাশ ছাব্বিশ খণ্ড করার আগে প্রচুর ইয়াবা সেবন করে জরেজ। এরপর হিতাহিত জ্ঞানশূন্য হয়ে হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে তাকে হত্যা করে। লাশ পাশের ঘরে রেখে জরেজ ও শামীমা অন্য ঘরে রাত কাটায় এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় মামলার প্রধান আসামি জরেজুল ইসলামের প্রেমিকা শামীমা আক্তার কোহিনূরকে আলামত সহ গ্রেফতার করেছে র্যাব তিন। তার দেওয়া প্রাথমিক স্বীকারোক্তির বরাত দিয়ে শনিবার পনেরো নভেম্বর কারওয়ান বাজারের র্যাবের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে র্যাব তিন এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন। র্যাব জানায়, চোদ্দ নভেম্বর সকালে কুমিল্লার লাকসাম উপজেলার বড় বিজরা এলাকায় নিজ বাড়ি থেকে শামীমাকে গ্রেফতার করা হয়। তিনি এই হত্যাকাণ্ডের পরিকল্পনা, ব্ল্যাকমেইলিং এবং লাশ গুমের পুরো প্রক্রিয়ায় জড়িত ছিলেন। লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন বলেন, গত এগারো নভেম্বর রাতে রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন ব্যবসায়ী আশরাফুল হক। তিনি একই এলাকার বন্ধু জরেজুল ইসলামের সঙ্গে ব্যবসায়িক পাওনা আদায়ের জন্য ঢাকায় আসেন। বারো নভেম্বর সকাল থেকে তার পরিবার তার মোবাইল ফোন বন্ধ পেয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে। তেরো নভেম্বর হাইকোর্ট এলাকার পানির পাম্প সংলগ্ন দুটি নীল রঙের ড্রাম থেকে ছাব্বিশ টুকরো করা এক অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করে শাহবাগ থানা পুলিশ। পরে আঙুলের ছাপ বিশ্লেষণে লাশটির পরিচয় নিশ্চিত হয়, তা ছিল নিখোঁজ আশরাফুল হকের। গ্রেফতার শামীমা আক্তারের মোবাইল ফোন বিশ্লেষণ এবং জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি ও জরেজ এক বছরেরও বেশি সময় ধরে প্রেমের সম্পর্কে ছিলেন। জরেজ তাকে জানায়, তার এক বন্ধুকে প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে দশ লাখ টাকা আদায় করা সম্ভব।
এর মধ্যে সাত লাখ নেবে জরেজ, তিন লাখ পাবে শামীমা। পরিকল্পনা অনুযায়ী ঘটনার এক মাস আগে থেকে শামীমা নিহত আশরাফুলের সঙ্গে যোগাযোগ শুরু করেন এবং ধীরে ধীরে তাকে আকৃষ্ট করেন। নিয়মিত অডিও ভিডিও কলে কথোপকথনের মধ্য দিয়ে তাদের ঘনিষ্ঠতা বাড়ে। লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন আরও বলেন, এগারো নভেম্বর রাতে ঢাকায় আসার পর জরেজ ও আশরাফুলের সঙ্গে ঢাকার শনির আখড়ার নূরপুর এলাকায় একটি বাসা ভাড়া নেন শামীমা। সেখানে ব্ল্যাকমেইলের উদ্দেশ্যে আশরাফুলকে মাল্টার শরবতের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ানো হয়। তিনি অচেতন হওয়ার পর জরেজ বাইরে থেকে শামীমা ও আশরাফুলের অন্তরঙ্গ ভিডিও ধারণ করে। শামীমার স্বীকারোক্তি অনুযায়ী বারো নভেম্বর দুপুরে আশরাফুল পুরোপুরি অচেতন হয়ে পড়লে জরেজ তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখে কস্টেপ লাগায়। এরপর ইয়াবা সেবনের উত্তেজনায় জরেজ হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে তাকে হত্যা করে। লাশ পাশের ঘরে রেখেই দুজন রাত কাটায় এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। র্যাব তিন এর অধিনায়ক বলেন, পরদিন সকালে জরেজ বাজার থেকে চাপাতি ও দুটি ড্রাম এনে লাশ ছাব্বিশ টুকরো করে ড্রামে ভরে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।